না বলে রাখতে পারবেন? 1 2 3 4 5 6 7 8 9 10।
এটা আমি পারি না, নতুন
Time over. দুইটার মধ্যে আপুরা একটা পারলো। আমি এখন 3 নাম্বার কোয়েশ্চেনে যাচ্ছি। 3 নাম্বার কোয়েশ্চেন, এটা অফ ক্যামেরা বলবো অ্যান্সারটা।
এটার অ্যান্সার
3 নাম্বার কোয়েশ্চেন হচ্ছে, এক বাটি পানি কিভাবে আপনি বাটি ছাড়া হাতের মধ্যে রাখতে পারবেন? এক বাটি পানি কিভাবে আপনি বাটি ছাড়া হাতের মধ্যে রাখতে পারবেন? দুটার মধ্যে একটা পেরেছেন। 1
নতুন নতুন কিছু আমি পাই না।
2 3 4 5 6, কি মনে হয়? 7। পাস করে দিব?
হুম।
আচ্ছা, পাস করে দিলাম। তিনটার মধ্যে আপুরা একটা পারলো। আমি এখন 4 নাম্বার কোয়েশ্চেনে যাচ্ছি। 4 নাম্বার কোয়েশ্চেন, এটা হচ্ছে খুবই ইজি। 4 নাম্বার কোয়েশ্চেন সেটা হচ্ছে, কোন গাড়ির ড্রাইভার পিছনে বসে? আমরা জানি গাড়ির ড্রাইভার সামনে থাকে, এটা খুব ইজি। কোন গাড়ির ড্রাইভার পিছনে বসে? গরু গাড়িতে সামনে বসে। 1, ক্যামেরা দিকে তাকাতে হবে।
এদিক তাকাও।
2 3 4
কোন গাড়ি?
কেউ পারে না হয়তো।
5
না, সব পাই না,
ও,
6। কোন গাড়ির ড্রাইভার পিছনে থাকে?
নতুন কোশ্চেন করতেছে, এগুলো আমি নিজে পাই।
গরুর গাড়ি। না, গরু।
না, গরু গাড়ি না। আমি আর একটু ক্লু দিয়ে দিচ্ছি, সেই গাড়িটা পানিতে চলে।
ও, পানিতে চলে নৌকা।
নৌকা কেন মনে হচ্ছে?
মানে ওইটা তো মাটি তো পিছনে থাকে।
আচ্ছা আচ্ছা, একটু ক্যামেরা দিয়ে তাকাতে হবে। রাইট, একদম সঠিক। চারটার মধ্যে আপনারা দুইটা পারলো। লাস্ট কোয়েশ্চেন, এটা পারলে আপনারা জিতে যাবে। লাস্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে, কোন জিনিস আলোতে ছোট থাকে অন্ধকারে বড় হয়?
হ্যাঁ।
না, কোন জিনিস আলোতে ছোট থাকে অন্ধকারে বড় হয়?
আচ্ছা,
আমাদের শরীরের একটা অংশ সেটা। 1 2।
মানে
কোন জিনিস আলোর মধ্যে সেটা ছোট থাকবে, আলোতে ছোট থাকে সেটা, অন্ধকারে সেটা বড় হয়ে যায়।
চোখ। চোখ।
চোখ কেন মনে হচ্ছে?
চোখ তারার ভিতরে।
হ্যাঁ, আলোর মধ্যে আমরা ছোট অল্প করে তাকাই, অন্ধকারে আমরা অনেক বড় করে তাকাতে পারি। একদম সঠিক। পাঁচটার মধ্যে আপনারা তিনটা পেরে গেলেন। গেমটা খেলে কেমন লাগলো?
ভালো।
কেমন লাগছে আপু?
অনেক মজা হয়েছে।
আচ্ছা, আমাদের ভিডিওগুলো দেখা হয়?
হ্যাঁ,
আচ্ছা, আশা করি সবসময় দেখবেন। প্রিন্স শামসুল আমাদের পেজ, সবাইকে বলেন পেজটা ফলো করে দেওয়ার জন্য।
সবাই এই পেজটাকে ফলো করে দিবেন।
Okay, thank you so much, thank you.